আসসালামু আলাইকুম। আমরা এখন আছি পূর্ব গোরান আদর্শ স্কুলের পাশে। আদর্শ স্কুলের পাশে আমরা তৃতীয় তলায় একটি ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি 3 Bedroom, ডাইনিং ড্রয়িং, দুটি Washroom, দুটি বারান্দা আছে এই ফ্ল্যাটটির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই ফ্ল্যাটটিতে ঢুকতে দুটি দরজা আছে, যে কোনো একটি দরজা দিয়ে ঢুকলেই হয়। আমরা এই দরজাটা দিয়ে ঢুকলাম। এটার পরে এটি হলো প্রথম রুম, অর্থাৎ এটা Bedroom হিসেবে ব্যবহার করা যায়। আবার যদি আপনি আলাদা ড্রয়িং হিসেবে ব্যবহার করতে চান সেই হিসেবে ব্যবহার করতে পারবেন। বেশ বড় একটি রুম দেখতে পাচ্ছেন, আর বেশ বড় একটি জানালা আছে ফ্ল্যাটটির সাথে, এই রুমটির সাথে। আমরা এই রুম থেকে, এটি হলো ডাইনিং এবং ড্রয়িং একসাথে বলেছিলাম, ডাইনিং এবং ড্রয়িং। এটি হলো কমন Washroom, দেখতে পাচ্ছেন একদম পুরো টাইলস করা আছে, হাই কমোড ব্যবহার করা আছে। মিডিয়াম সাইজের একটি Washroom আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটির সাথে। এটি হলো কমন Washroom. আমরা কমন Washroom থেকে বাহিরে এখন পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হলো, আমরা ডাইনিং থেকে একটু কিচেন রুমে আসলাম, ওপেন কিচেন রুম। এটি হলো কিচেন রুম, তাক করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই একদম টাইলস করে দেওয়া আছে, সাথে একটি জানালা আছে। সেই সাথে খুব অ্যাডভান্টেজ এবং খুব সুবিধা সমৃদ্ধ যেটা, সেটা হলো তিতাস গ্যাস আছে। তিতাস গ্যাস আছে, অর্থাৎ লাইনের গ্যাস আছে, সরকারি গ্যাস আছে, মিটার সিস্টেম তিতাস গ্যাস আছে আর কি। আপনারা দেখতে পেলেন, মিটারটা পর্যন্ত দেখতে পেলেন। যাই হোক, আমরা এখন অন্য রুমগুলোতে যাবো, একটু দেখানোর চেষ্টা করব। একটা জিনিস একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে আলো বাতাস আছে প্রত্যেকটা রুমে এবং প্রত্যেকটা জায়গায়, অর্থাৎ ফ্ল্যাটের প্রতিটা জায়গায় প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। আমরা এখন মাস্টার বেডে আছি। এটি হলো মাস্টার বেড, বেশ বড় একটি মাস্টার Bedroom দেখতে পাচ্ছেন। দুটি জানালা আছে, একটি বারান্দা আছে এবং একটি অ্যাটাচ Washroom আছে। আপনারা ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজের Washroom, একদম টাইলস করে দেওয়া আছে, সাথে একটি বেসিন আছে। তারপরে আমি পুরো রুমটি আরেকবার দেখানোর চেষ্টা করছি। একদম মোটামুটি বড় সাইজের একটি রুম, মাস্টার Bedroom. তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি বারান্দা থেকে একটু বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। এই ফ্ল্যাটটি মূলত দক্ষিণমুখী ফ্ল্যাট, আর রাস্তা ফ্রন্ট সাইড এবং দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। বেশ বড় বারান্দা দেখতে পাচ্ছেন। সামনে এটা হলো রাস্তা, এটা নিচে জায়গা রাখা আছে। বেশ আলো বাতাস এবং খোলামেলা সমৃদ্ধ একটি ফ্ল্যাট এবং একটি বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। নিচে এটা হলো মেন, এটা হলো রাস্তা, এবং এই বিল্ডিংটির নিচে বেশ অনেকটা জায়গা রেখে তারপরে বিল্ডিংটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু নিচে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে বেশ অনেকটা জায়গা রেখে তারপরে বিল্ডিংটা করেছে, অর্থাৎ যাতে ভবিষ্যতে আলো বাতাস সমৃদ্ধ বা আলো বাতাসে কোনো সমস্যা না হয়, সেজন্যই বিল্ডিংটি এভাবে করেছে।
তারপর আমি এই রুমটি থেকে আরেকটি রুমে যাব, একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। যে কথাটি বলতে চাচ্ছিলাম সেটি হলো, এই ফ্ল্যাটটি হলো দক্ষিণমুখী ফ্ল্যাট, দক্ষিণমুখী ফ্ল্যাট এবং ফ্রন্ট সাইড অর্থাৎ রোড সাইড ফ্ল্যাট। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে ফ্ল্যাটটি দেখার অনুরোধ করছি। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো পূর্ব গোরান। পূর্ব গোরান যে আদর্শ স্কুল আছে অর্থাৎ টেম্পো স্ট্যান্ড আছে, টেম্পো স্ট্যান্ডের একেবারে কাছে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আমাদের আজকের এই ফ্ল্যাটটি 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটের যিনি মালিক খুব আর্জেন্ট ওনার টাকার প্রয়োজন, তাই তিনি আর্জেন্টভাবেই এই ফ্ল্যাটটি বিক্রি করে দিতে চাচ্ছেন। ওনার পাশেই আরেকটি ফ্ল্যাট আছে, অর্থাৎ এই ফ্লোরে ওনার দুটি ফ্ল্যাট। উনি একটি ফ্ল্যাট বিক্রি করে দেবেন, ওনার আর্জেন্ট টাকার প্রয়োজন তাই। আপনারা যারা খিলগাঁও গোরান অর্থাৎ পূর্ব গোরান আদর্শ স্কুলের পাশে ফ্ল্যাট খুঁজছিলেন, একটু ইউজড ফ্ল্যাট খুঁজতেছিলেন, তাদের জন্য আমাদের আজকের এই ফ্ল্যাটটি। এটি হলো আরেকটি Bedroom, আপনারা দেখতে পাচ্ছেন। এটির সাথে বারান্দা আছে, এটির সাথে অ্যাটাচ Washroom নেই। ফ্ল্যাটটির সাথে দুটি Washroom, দুটি বারান্দা এবং একটি সিঁড়ি আর দুটি Washroom আছে বলেছি। প্রত্যেকটি রুমের সাথেই জানালা আছে এবং প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। পুরো ফ্ল্যাটটি টাইলস করা, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটি চারতলা, তৃতীয় তলা অবস্থিত। ফ্ল্যাটটি বিল্ডিংটি চারতলা, অর্থাৎ এটি টপ ফ্লোর না, তার উপরে আরেকটি ফ্লোর আছে। চারতলা বিল্ডিংয়ের তৃতীয় তলা আমাদের আজকের এই ফ্ল্যাটটি। 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 3 Bedroom, ডাইনিং, ড্রয়িং, দুটি Washroom এবং দুটি বারান্দা আছে। সেই সাথে একটি Kitchen রুম আছে এবং তিতাস গ্যাস আছে, লাইনের গ্যাস আছে আমাদের আজকের এই ফ্ল্যাটটির সাথে। আপনারা যারা এই ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে দেখার অনুরোধ করছি। ফ্ল্যাটটির দাম নিয়ে কথা বলার জন্য আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা দেখে শুনে তারপরে আপনারা দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে, তাই আমি এখানে দামটি বললাম না। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন তারা এসে দেখে তারপরে দাম নিয়ে বাড়ি যিনি বিক্রি করবেন তার সাথে বসে আপনারা আলোচনার মাধ্যমে ক্রয় করার সুযোগ রয়েছে। খিলগাঁওতে বা গোরানে যারা কম দামে এবং ব্যবহৃত ফ্ল্যাট খুঁজছেন তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আমাদের এই ফ্ল্যাটটি দেখতে হলে আপনাকে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপর দেখতে হবে। 5 কাঠা জায়গার উপরে চারতলা বিল্ডিং, চারতলা বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের আজকের এই ফ্ল্যাটটি। দক্ষিণমুখী অর্থাৎ রোড সাইড, দক্ষিণমুখী এবং রোড সাইড আমাদের আজকের এই ফ্ল্যাটটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।